যে একটা প্রাক্তন পরিষদ গঠন করতে যাচ্ছি, সেটার গুরুত্বটা কি? যেহেতু অনেকগুলো বক্তব্য সামনেও আসবে, বলবেন, আমি একটা সংক্ষিপ্ত কথা বলি। সেটা হচ্ছে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমার অগ্রজ অ্যাডভোকেট রায়হান সোবহান ভাই আছেন, উনিও হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন উজ্জ্বল মুখ, অনেক কৃতি শিক্ষার্থী। তো গত বছর আমরা যখন বিশ্ববিদ্যালয়ে প্রথম যাই, তখন একটা প্রোগ্রাম হয়, সেটা হচ্ছে মানে যারা প্রাক্তন পরিষদের একটা অনুষ্ঠান। তো যাওয়ার পর আমরা ছিলাম মোস্ট জুনিয়র ব্যাচ, যেহেতু আইন বিভাগ, সেখানে জাজদের কোনো ঠিক ঠিকানা নাই, অ্যাসিস্ট্যান্ট জাজ, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজ, জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ, জেলা জজ, সবাই ওই যে টয়োটা দামি দামি গাড়ি নিয়ে আসেন, যে যার যার মতো করে আসেন। কিন্তু কোর্টে যখন যাবেন, একজন জাজের সাথে দেখা কথা বলার জন্য আপনাকে হয়তো বা আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, ক্ষেত্র বিশেষে আপনার সাথে কথাও বলবে না। কিন্তু আমরা যখন একই একটা অনুষ্ঠানের মধ্যে গেলাম, সিনিয়র জুনিয়র কোনো পার্থক্য নাই। হয়তো বা আমাদের একজন বড় ভাই ছিলেন, উনি পরিচয় করে দিচ্ছে, উনি হচ্ছে 29তম ব্যাচের, আরেকজনকে পরিচয় করে দিচ্ছে এভাবে। এই যে মানুষের প্রতি পৌঁছানোর একটা সহজ মাধ্যম হচ্ছে এক্স ল অ্যাসোসিয়েশন। সবার সাথে একটা কানেক্টিভিটি, আমাদের প্রতিষ্ঠানের সাথে একটা কানেকশন, কে কত পর্যায়ে গেল সেটা তখন that doesn't matter, the matter is he was a member of this association. আমি মনে করি আমাদের উক্ত এই আজকের যে প্রোগ্রাম, এর থ্রুতে আমরা অনেকে দেখছি, আমাদের সাথে আপনাদের অনেক বেশি ভালো কানেকশন হবে, বন্ডিং হবে। একসময় আমরাও আপনাদের আমাদের দুঃখগুলো শেয়ার করব, আপনারাও আমাদেরকে দুঃখগুলো শেয়ার করবেন। এবং এই মাদ্রাসার সাধারণ যারা ছাত্রছাত্রী থাকবে, তাদের যে কোনো সহযোগিতার জন্য, শিক্ষকদের যে কোনো সহযোগিতার জন্য, প্রতিষ্ঠানের যে কোনো সহযোগিতার জন্য একটা প্রাক্তন পরিষদ ফরজ। এটা 2 নম্বর ফরজ, যেহেতু শরীয়তের একটা ফরজ আছে, এটা আমি বলবো র্যান্ডমলি একটা ফরজ। তো আজকে যেহেতু আমরা এই অর্গানাইজেশনটা করার উদ্যোগ নিয়েছি এবং হয়তো অল্প সময়ের পরে সেটা আমাদের কাছে পাবলিশ হবে, যারা এটার প্রতি সহযোগিতা করেছেন, আমাদের অনেক বড় ভাইরা আছেন, এরপর আমাদের রায়হান ভাইয়া থেকে শুরু করে যতগুলো ভাইয়ারা, আমি নাম নিচ্ছি না, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমরা যে দীর্ঘ সময় পর হলেও পাচ্ছি সেটার জন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। সর্বশেষ যে বক্তব্যের পার্ট সেটা হচ্ছে আওয়ার টিচার্স, আমাদের শিক্ষকরা। শিক্ষকদেরকে নিয়ে একটা জাস্ট কবিতা বলবো আরবিতে, সেই কবিতার মাধ্যমে আমি আপনাদেরকে গুরুত্বটা বোঝাচ্ছি। একজন কবি বলতেছেন, ইন্নাল মুআল্লিমা ওয়াত তাবিবা কিলাইহুমা লা ইয়ানসাহানে ইযা হুমা লাম ইউকাররামা। কবি বলতেছেন, শিক্ষক এবং ডাক্তার কেউ যদি তাদেরকে যথাযথ সম্মান না দেয়, তাহলে সে কি পাবে না? শিক্ষক থেকে শিক্ষা পাবে না, ডাক্তার থেকে কি পাবে না? ভালো চিকিৎসা পাবে না। আজকে আমরা শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে বিভিন্ন মন্তব্য করি, আমরা শিক্ষকদের পড়াশোনা নিয়ে মন্তব্য করি, কিন্তু আমরা যে জিনিসগুলো ভুলে যাই সেটা হচ্ছে শিক্ষকরাও হচ্ছে মানুষ, তাদের মাঝেও একটা কি আছে, লিমিটেশন আছে। এবং এই যে লিয়াবিলিটি, যেটাকে দায়িত্ব, সেটা শুধু শিক্ষকদের না, আমাদের ছাত্রদেরও কি আছে, একটা দায় দায়িত্ব আছে। সেই দায় দায়িত্বগুলোর একটা হচ্ছে কি, একজন কবি, আরবি কবি, আরবের একজন বিখ্যাত কবি বলছেন, বিকদরিল কাদ্দি তুকতাসাবুল মাআলি ওয়ামান তালাবাল উলা সাহিরাল লায়ালি। তুমি যতটুকু পরিশ্রম করবা, তুমি ততটুকুই পাবা। আর যারা অনেক বড় সম্মান অর্জন করতে চায়, সেটা দুনিয়াবি হোক, আখেরাতের হোক, তারা হচ্ছে রাত্রে জাগরণ করে। অর্থাৎ আমাদের যারা ছাত্র আছি, আমরা যারা এখনো ছাত্র পড়াশোনা করছি, হয়তো মাদ্রাসায় রানিং অথবা বিভিন্ন প্রতিষ্ঠানে, আমাদেরও একটা কি আছে, দায় দায়িত্ব আছে, সেটা আমাদেরকে পূরণ করতে হবে।
সম্মানিত উপস্থিতি, আমি আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলছি, যেহেতু আমার পড়াশোনা, আমি কখনো স্কুলের বারান্দায়ও যাই নাই, আমার পুরো পড়াশোনা ছিল মাদ্রাসায়, সেখান থেকে ট্র্যাক চেঞ্জ করে সরাসরি ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। মাদ্রাসার ছেলেদের কত গুরুত্ব ইউনিভার্সিটি লেভেলে, সরকারি বিভিন্ন দফতরে, সেটা হয়তো যারা সেখানে বারান্দায় গিয়েছে তারা বুঝবে। আমরা সবসময় বলি আমাদের দেশ কারাপ্টেড, কিন্তু আমরা কখনো জানি না, আমরা কখনো চেষ্টাও করি নাই এই কারাপশনটাকে দূর করার জন্য আমাদের কি দায়িত্ব সেটা আমরা কতটুকু পালন করেছি। আন্তর্জাতিক সম্পর্ক বলেন, সেখানে হয়তো বা র্যান্ডম একজন মানুষ যার ধর্মকর্ম নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই, দেশ নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই, সে সেখানে গিয়ে বসা আছে। সেই জায়গায় যদি একজন মাদ্রাসার স্টুডেন্ট হয়, তার ন্যূনতম যে জিনিসটা কোরআন হাদিসের জ্ঞান, সে নীতি নৈতিকতা থেকে কখনো বিচ্যুত হওয়ার আগে তিনবার করে চিন্তা করবে। আমি যেহেতু লর স্টুডেন্ট, আমি দারুল মারিফে 8 বছর পড়াশোনা করেছি, সেখানে কুদুরি পড়েছি, হেদায়া পড়েছি। আমাদের বর্তমান আধুনিক আইনের মধ্যে কত যে চেঞ্জ নিয়ে আসছে, শরীয়তের যে কতগুলো রুলস চেঞ্জ করে ফেলছে। একটা বিষয় উল্লেখ করে বলি, তালাকের ব্যাপার। শরীয়তের মধ্যে একবার তালাক, তিনবার তালাক দিলে শেষ, নতুন করে বিয়ে করতে হবে। কিন্তু আমাদের আইনে বলতেছে না, তিনবার দিলেও সেটা যদি লিখিতভাবে হয়, আইনের মাধ্যমে হয়, তখন হবে যে, না হয় তিনবার তালাক সে মুখে দিলেও সমস্যা নাই। এই যে একটা শরীয়তের পুরো রুল চেঞ্জ, আমরা মাদ্রাসার স্টুডেন্টরা কি করলাম? আমরা তো শুধু কোরআন হাদিস এখানে পড়তেছি, কোরআন হাদিস পড়াটা সওয়াবের, পড়াটা ইম্পর্টেন্ট, কিন্তু সেগুলো ইমপ্লিমেন্ট করার, সেগুলো বাস্তবায়ন করার জায়গায়ও আমাদেরকে দ্রুত সময়ে এগিয়ে যেতে হবে। আমাদেরকে সেই স্থানগুলোকে পদার্পণ করতে হবে এবং সেগুলো আমাদেরকে ধরে নিতে হবে। এরপর আসেন দেশীয় ন্যাশনাল পলিটিক্সে। পলিটিক্সের হিসাব নিকাশ বাদ, যেহেতু আমি রাজনীতির স্টুডেন্ট না বা আমার সেই বয়সটাও হয়নি, আমি সেই বিষয়ে কথা বলছি না। এই ছিল আমার সংক্ষিপ্ত বক্তব্য। হয়তো আপনাদের অনেকের ব্যাপারগুলো ভালো নাও লাগতে পারে, আবার অনেকের ভালোও লাগতে পারে। তবে আমি যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমার শিক্ষক মণ্ডলীদেরকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, তাদের প্রতি আমার সর্বোচ্চ সম্মান প্রদর্শন করছি। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।